দিয়ে দে, কালো হয়ে যাবে।
হ্যালো গাইস, আজকে ওর অ্যানিভার্সারি। ওই যে আমরা এখানে রান্না করতেছি,
দেখেন আগে চা, তারপর নয়নকে দেখা, মানে নাইটি পরা আছে খালি।
আর এই যে কাতল মাছ ভাজা হচ্ছে। এই যে আমাদের মাসি আসছে, আমাদেরকে সব জোগাড় দিয়ে দিচ্ছে।
জোগালে মাসি না লাকড়ি মাসি তো বললাম,
মাসি তো বললাম, তুই বুঝিস না। এই যে আরেকটা মাসি আসছে আমাকে জোগাড়। মাসি তাড়াতাড়ি করো, লোকজন চলে আসবে কিন্তু।
রান্না করতে
না গো ভাই, গাইস এটা হচ্ছে অ্যানিভার্সারির, কি বলবো রে,
এই মেয়েটারই অ্যানিভার্সারি বলতে
এই মেয়েটা, এই বউটার মহিলাটার অ্যানিভার্সারি। আর এই যে এটা আমাদের বান্ধবী, সবাই আসছে, সবাই নিচে বসে আছে।
বুনু, এটা এটা বুনু।
এই যে নিচে সবাই গল্প মারতেছে। এটা আরেকটা বান্ধবীর বাড়িতে আসছি অ্যানিভার্সারিতে।
কিরে পায়েল, তুই কি এখন পর্যন্ত
এই যে মহারানীরা মোবাইল দেখতেছে, ওই যে আরেকটা মহারানী।
চাপাতা দে চাতে, তখন থেকে দেখি ফুটাই যাচ্ছে, দুধ চার নিয়ে।
আর দাঁড়া বাল চা খা। এই যে দেখি গাইস, একটু হাইটা করো, লজ্জাতে মরে যাচ্ছে।
হাই হাই,
হাই হাই, এই যে অ্যানিভার্সারি পার্টিতে আসছে। আর গাইস দেখো মনে হচ্ছে কোথা থেকে উঠে চলে আসছে,
তোরা নর্দমা থেকে আসিস,
আর এমনি উপর থেকে নামছে।
স্বর্গ থেকে, স্বর্গবাসী। আরে দেখ আমাকে কি রোগা লাগতেছে।
ও মা, মাই গড। এই তুমি কি চুরি করতেছো?
চা জল খাচ্ছি।
চলো আমার মাছটা মানে
আসছে বড় বাড়ি নিচে। স্বপ্না
জানলাটা খুলি, শালা গরম। জানলাটা খুলে কোন দিক দিয়ে রে মেয়েটা লক করে রাখছে। মাছের ঝোল হবে পাতলা আলু দিয়ে, টমেটো দিয়ে, ছোট মাছের চচ্চড়ি, মাছের তেল, এই যে বটবটি আলু ভাজা। তোমার কাটা হয় নাই নাকি এখনো? এই এটা তিনটা ফালটা করতি। হুম
তিনটাই করছি।
ঠিক আছে, রান্না বান্না করে দেখাবো। এই আমরা এখন চা খাচ্ছি। আমার
তুই হাস কিপটা।
খালি খালি হয়ে গেছে কাপ আবার। কেমন হয়েছে চাটা?
খুব ভালো। নাইস নাইস।
কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে? মুখ কই আর মোটে। পিঙ্কি দি হাই করো। এই যে এটা পিঙ্কিদের বাড়ি, এত আলিশান বাড়িটা।
না না না,
আমার হাতে দেয় না, মাছের গন্ধ হচ্ছে না। রিলসে ব্যস্ত।
বড় হাড়ি নাই দেখ কেমন করে।
ঠিক আছে ঠিক আছে। কে রে?
গান চলেছে, এই নাচে শুয়ে পড়ে। নিচে থেকে ঘুরে আসি। এই তেলটা দেখ একটু, তেলটা দেখ। গাইস তোমরা কোথায় সবাই? এটা কে রে?
রাস্তা দিয়ে মাছের মিছিল গেল।
এই মরাটা কোথা থেকে এসে শুয়ে বসছে? কে জানি আসছে রে, কে আসছে?
এত ফুলালি লোক এরা।
হ্যাঁ আগে বল কে এসে শুয়ে বসছে।
দেখ না,
বলো তো তোমার বলে ব্লগ বানাবে, ও গালি দিচ্ছে দেখ।
মরা কোনোদিনও সোদা হয় শালা।
গাইস এ নিয়ে একটা পড়ি উপর থেকে এসে ধপ করে শুয়ে পড়ছে।
আসমান সে টপকা।
কে রে, কে আসছে রে? পিঙ্কি কেন না, পিঙ্কি ছাড়া খুলবে না।
ওই বাঁদিকেরটা আগে টানবো।
বাঁ দিকেরটা আগে টান, উপরে চল,
গরমে কত মা গরমে না যায়।
উপরে নাচবি, আয়। টিনিং টিনিং টিনিং।
কি লাগাইছে রে ভিডিও ভিডিও করে পাগল হয়ে গেল তো রে।
কি কে কোনটা দেওয়া হয়নি?
বুঝতেই পারছি।
বলে যাতে এটা এটা নিয়ে জল।
ও না, এগুলো নিচে না। এটা
ও তুই ওটা বাদ দে, দুইটা বাজে। গাইস এখন খাওয়া দাওয়া হবে। হাই বলো সবাই,
হাই।
হাই বলো, কেমন হয়েছে?
আমি ভাই হাই বলছি।
আসছে সবাই, আসছে রে।
থালার রং, ওই খাবারের রংগুলো উঠা। এত সুন্দর কালার।
বিয়ে বাড়ির খাওয়া হচ্ছে, খাওয়া লাশ পাতে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া লাশ পাতে।
খা না রে ভাই।